টেন মিনিট স্কুলের বন্ধুরা, রসায়নের দুনিয়ায় তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রসায়নের খুবই দারুণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মোলের ধারণা। রসায়নে মোলের ধারণা কিভাবে আসলো সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে আমি একটু জানতে চাই তোমরা কারা কারা আমাদের সাথে আছো, কে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমরা আমাদের সাথে যোগ দিয়েছো, তো কে কোন জেলার থেকে আমাদের সাথে যোগ দিয়েছো তোমরা একটু কমেন্টে তোমাদের ডিস্ট্রিক্টের নামটি লিখো। আচ্ছা, তাহলে আমরা আস্তে আস্তে শুরু করি। শুরুতেই আমরা আস আমরা মোলের ধারণায় যাওয়ার আগে আমরা কিছু ছোটখাটো জিনিস দেখে নেই। যেমন ধরো তুমি একটা তুমি একজন কেমিস্ট, তুমি একজন রসায়নবিদ, তুমি ল্যাবরেটরিতে পানি তৈরি করতে চাও, তোমার কাছে হাইড্রোজেন আছে, তোমার কাছে অক্সিজেন আছে। এখন এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলে হয় পানি। আচ্ছা, এখানে আমি সেই সমীকরণটাও লিখে ফেলেছি। আচ্ছা, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি হয়, আচ্ছা ঠিক আছে, কিন্তু এটাকে এইভাবে সমীকরণের মাধ্যমে লেখার কি দরকার? তার আগে বলে রাখি, আজকের আমাদের এই লাইভ ক্লাসটি তোমরা কেমিস্ট্রির এই সুন্দর লাইভ ক্লাস মোলের ধারণার উপর তোমরা এই ক্লাসটি শেয়ার করো, তোমাদের এই ক্লাসটি শেয়ার করো সবাই, যাতে তোমাদের বন্ধুরাও জানতে পারে। এবং হচ্ছে তোমরা কমেন্ট করো যে তোমরা কে কোন জায়গা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছো। আচ্ছা, তাহলে আমি চলে যাই আমার কথায়। হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি হয়, ওকে। তাহলে এই পানি, এই সমীকরণটা যে আমি লিখলাম, এই সমীকরণটা আসলে কেন লিখলাম? ধরো তুমি একটা ল্যাবরেটরিতে আছো, তোমার কাছে হাইড্রোজেন গ্যাস আছে, তোমার কাছে অক্সিজেন গ্যাস আছে, এই হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস মিলে তুমি পানি তৈরি করছো। আচ্ছা, এখন এই যে হাইড্রোজেন অক্সিজেন মিলে পানি হয়, এইটা আমি সমীকরণের মাধ্যমে লিখলাম। কেন লিখলাম? দেখো এই সমীকরণটা আসলে কি বোঝায়, যে দুটো হাইড্রোজেন অণু, এই যে এটা একটা হাইড্রোজেন অণু, এরকম দুটো হাইড্রোজেন অণু একটা অক্সিজেন অণু, এটা দেখতে পাচ্ছ তোমরা অক্সিজেন অণু, এই অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে দুই অণু পানি তৈরি করছে। এই যে পানি, এই যে অক্সিজেন আর দুইটা হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে তৈরি হচ্ছে পানি। আচ্ছা, তাহলে আমি তোমাদেরকে বলেছি যে হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস মিলে তৈরি হয় পানি। আবার এখানে আমি তোমাদেরকে অণুর কথা বলছি যে দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন মিলে দুই অণু পানি তৈরি হয়। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করতে পারছো যে রসায়নবিদরা আসলে কি করে? রসায়নবিদরা আমাদের চারপাশে আমরা যে ঘটনাগুলো দেখি, চারপাশে যে ঘটনাগুলো ঘটে, সে ঘটনাগুলোকে অণুর পর্যায়ে যেয়ে চিন্তা করে, একদম অণু পরমাণু ইলেকট্রনের পর্যায়ে যে চিন্তা করতে পছন্দ করে। এই কাজটাই কিন্তু আমি এখানে করেছি। আমি বলছি হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস মিশিয়ে আমি পানি তৈরি করেছি, কিন্তু আমি লিখেছি যে দুটো হাইড্রোজেন অণু একটা অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে দুই অণু পানি তৈরি করে। তার মানে আমি অণুর পর্যায়ে ব্যাপারটাকে নিয়ে এসেছি। এখানেই রাসায়নিক সমীকরণের সৌন্দর্য, যে রাসায়নিক সমীকরণ দিয়ে আমরা বুঝতে পারি যে কতগুলো অণু বিক্রিয়া করছে। আচ্ছা, এখন আমরা চলে যাব মোলের ধারণা আমাদের আসলে কেন লাগলো। আচ্ছা, দেখো তোমরা এখানে এই সমীকরণটার দিকে লক্ষ্য করো যে দুই অণু হাইড্রোজেন এবং এক অণু অক্সিজেন মিলে দুই অণু পানি তৈরি হচ্ছে। আচ্ছা, এখন মোলের ধারণা, মোলের সংজ্ঞা তোমরা বইতে পড়েছো। মোলের সংজ্ঞা হচ্ছে কোনো পদার্থের যেই পরিমাণটুকুতে যতটুকু পরিমাণে six point zero two three into ten to the power twenty three মানে অ্যাভোগেড্রো সংখ্যক কণা থাকে, সে কণাটা হতে পারে অণু, পরমাণু বা আয়ন। অণু, পরমাণু বা আয়ন থাকে, আহ সেই সংখ্যাটাকে আমরা বলি অ্যাভোগেড্রো সংখ্যা। তাহলে কোনো পদার্থের যতটুকু পরিমাণে অ্যাভোগেড্রো সংখ্যক অণু, পরমাণু বা আয়ন থাকে সেই পরিমাণটাকে আমরা বলি এক মোল। আচ্ছা, এখন এই যে আমি বললাম অ্যাভোগেড্রো সংখ্যা six point zero two into ten to the power twenty three, এটা আসলে কত বড় সংখ্যা? দেখো এই সংখ্যাটা, এই আমি এখানে সাইন্টিফিক টার্মটাকে আমি এখানে জিরো দিয়ে লিখেছি। দেখো কত বড় একটা সংখ্যা, এবং এই সংখ্যাটা যে আসলেই কত বড় সেটা আমি তোমাদেরকে এখন বোঝাচ্ছি। ধরো ধরো তোমার কাছে আহ এই পৃথিবীতে ধরো সাড়ে ছয় বিলিয়ন মানুষ বা সাড়ে সাড়ে ছয়শো কোটি মানুষ আছে। আচ্ছা, ওকে, সেইটাতে চলে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু একটা প্রবলেম দিচ্ছি, সেই প্রবলেমটার উত্তর তুমি আমাদের আমাকে দিবে। সেটা হচ্ছে এই পৃথিবীতে প্রায় সাড়ে ছয় বিলিয়ন মানুষ বা সাড়ে ছয়শো কোটি মানুষ আছে। আহ তারা ধরো প্রত্যেকে দুটো করে মার্বেল গুনতে পারে। আচ্ছা, এখন যদি অ্যাভোগেড্রো সংখ্যক বা এই যে এই সংখ্যাটা এত সংখ্যক মার্বেল যদি গুনতে হয়, তাহলে এই সাড়ে ছয় বিলিয়ন মানুষের ঠিক কত সময় লাগবে, তোমার কি মনে হয়? উত্তরটি আমাদেরকে কমেন্টে জানাও। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছে, আমরা দেখছি। চৌধুরী মোহাম্মদ আলী নেওয়াজ বলেছে কক্সবাজার থেকে সে, thank you. Tariquzzaman Hridoy, Amir Hossain Nobel, Khadija Tasnim, সে ঢাকা থেকে আছে। অনেক অনেক ধন্যবাদ তোমরা যারা কমেন্ট করেছো। আচ্ছা, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা আমাদের ক্লাসটি শেয়ার করে দাও, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে শেয়ারিং নলেজ is power. তো আমরা আজকে যে নলেজ নিয়ে কথা বলছি, তো তোমরা অবশ্যই সেটি শেয়ার করো, তাহলে আমাদের পাওয়ারও বাড়বে। আচ্ছা, এখন আমি তোমাদেরকে আগের স্লাইডে আগের একটু আগে যেটা জানতে চেয়েছিলাম যে পৃথিবীতে সাড়ে ছয় বিলিয়ন মানুষ, তারা যদি প্রতি সেকেন্ডে দুটো করে মার্বেল গুনতে পারে, তাহলে অ্যাভোগেড্রো সংখ্যক মার্বেল গুনতে কত সময় লাগবে? উত্তরটা হচ্ছে পনেরো লক্ষ বছর। পনেরো লক্ষ বছর লাগবে শুধু অ্যাভোগেড্রো সংখ্যক এই মার্বেলগুলো গুনতে। কত বড় একটা সংখ্যা। আরেকটা উদাহরণ দেই, তোমরা আরো বুঝতে পারবে অ্যাভোগেড্রো সংখ্যাটি আসলে কত বড় সংখ্যা। ধরো একটা বই, যে বইয়ের প্রতিটা পৃষ্ঠার পুরুত্ব হচ্ছে point zero zero three six inch, প্রতিটা পৃষ্ঠার পুরুত্ব, এবং এই বইয়ে যদি অ্যাভোগেড্রো সংখ্যক অ্যাভোগেড্রো সংখ্যক পাতা থাকে, মানে six point zero two into ten to the power twenty three সংখ্যক পাতা থাকে, তাহলে ওই বইটার পুরুত্ব কত হবে? কি মনে হয় তোমাদের? কমেন্টে জানিয়ে দাও। ওই বইটির পুরুত্ব হবে two point seven five into ten to the power sixteen kilometre.
চিন্তা করতে পারছো এটা কত বড় সংখ্যা, কত বড় মোটা একটা বই হবে? আরেকটু বোঝার সুবিধা করে দেই। এই বইটাতে আমি যদি একটা বন্দুক দিয়ে গুলি করি, সেই গুলির বেগ যদি হয় point three kilometre per second, তাহলে এই বইটা ভেদ করে ওই বুলেটের যেতে কত সময় লাগবে জানো? তিরিশ কোটি বছর। এত বড় একটা সংখ্যা। এখন মজার ব্যাপারটাতে আসো, রসায়নের আনন্দটা কোথায়? তার আগে এই রসায়নের আনন্দ আমি বলার আগে তোমরা ভিডিওটি শেয়ার করো। ভিডিওটি যদি শেয়ার করো আরো অনেক মানুষ আমাদেরকে দেখতে পাবে, তাহলে আমরা আমাদের এই রসায়নের আজকের আনন্দটি অনেকের মাঝে ছড়িয়ে দিতে পারবো। তোমরা জলদি ভিডিওটি শেয়ার করে ফেলো। আচ্ছা, এবং তোমরা কমেন্টে জানাও যে আমি তোমরা আমার কথাগুলো আসলে বুঝতে পারছো কিনা, বা আমার আরো স্লো বলা উচিত কিনা। হ্যাঁ, আমি কি খুব জোরে বলে ফেলছি? তোমরা অবশ্যই একটু আমাকে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথা তোমরা বুঝতে পারছো কিনা। আচ্ছা, তাহলে এই যে এত বড় একটা সংখ্যা, এটা আমি বলেছি কি মোলের সঙ্গে বলেছি যে কোনো পদার্থের যতটুকু পরিমাণে এই অ্যাভোগেড্রো সংখ্যক কণা মানে অণু, পরমাণু বা আয়ন থাকে, সেই পরিমাণটুকুকে আমরা বলি এক মোল। তার মানে তুমি চিন্তা করছো যে আচ্ছা, এখানে আরেকটা পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে ধরো আমরা আসলে বাস্তবে কি মাপি? আমরা বাস্তবে মাপি হচ্ছে ওজন মাপতে পারি, আমরা কোন একটা তরল পদার্থের আয়তন মাপতে পারি, আমরা তো বাস্তবে কোনো অণু মাপতে পারি না, আমরা বাস্তবে কোনো অণু মাপতে পারি না। তাহলে এই যে আমি রাসায়নিক সমীকরণ লিখি, অণুর সাথে অণু বিক্রিয়া করছে, কিন্তু আমি তো আসলে অণু মাপতে পারি না যে কতটা অণু আছে। এই যে হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাসে কতটা অণু আছে এটা কিন্তু আমি মাপতে পারি না। আমি যেটা মাপতে পারি সেটা হচ্ছে এটার ভর মাপতে পারি, এটার আয়তন মাপতে পারি, এই জিনিসগুলো যেগুলো আমরা চোখে দেখি সেই জিনিসগুলো আমরা মাপতে পারি। কিন্তু যেই জিনিসগুলো আমরা চোখে দেখি না, যেমন অণু, অণু কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না। তাহলে এই জিনিসটা বোঝার জন্য এখানে রসায়নবিদের কাজ যে যেই জিনিস চোখে দেখা যায় সেখান থেকে যা দেখা যায় না সেখানে রসায়ন আমাদেরকে নিয়ে যায়। আচ্ছা, যেমন ধরো আহ মোলের কথা আমরা বলছিলাম, মোল কত বিশাল অ্যাভোগেড্রো সংখ্যক যদি কণা থাকে তাহলে সেটাকে আমরা এক মোল বলছিলাম। আচ্ছা, তার মানে এই যে পানি, এক মোল পানি মানে হচ্ছে পানির, এটাকে আমরা যেটা চোখে দেখা যায় সেটার সাথে কিভাবে মেলাতে পারি? পানির আণবিক ভর তোমরা জানো, পানির আণবিক ভর হচ্ছে আঠারো গ্রাম। আঠারো গ্রাম, হাইড্রোজেনের এক গ্রাম করে ওয়ান ইন্টু টু দুই গ্রাম, আর অক্সিজেনের ষোলো, ষোলো আর দুই আঠারো, তোমরা সবাই জানো। তাহলে এই আঠারো গ্রাম পানি খুবই অল্প পানি, আমার হয়তো এক হাতের মুঠোতে এই পানিটুকু থাকতে পারে। এই আঠারো গ্রাম পানিতে এত বিশাল সংখ্যক অণু আছে পানির, সেই অণুর মধ্যে আবার পরমাণু আছে, সেই পরমাণুতে ইলেকট্রন আছে। তাহলে রসায়ন আমাদেরকে কত গভীরে নিয়ে যাচ্ছে বস্তুর। আমরা দেখছি অল্প একটু পানি, কিন্তু সেই অল্প পানিতে কত বিশাল সংখ্যক একটা বিশাল একটা দুনিয়া লুকিয়ে আছে। আচ্ছা, এখন এই যে মোলের ধারণা, এই মোলের ধারণা আমরা কিভাবে বাস্তবে একজন রসায়নবিদ কাজে লাগাতে পারে সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো। তো কেমিস্ট্রিতে তোমরা প্রথমে আমরা যেটা করতে পারি যে একটা এক্সপেরিমেন্ট করে ফেলবো। আচ্ছা, এক্সপেরিমেন্টটা হচ্ছে ওকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ভিনেগার, এখানে আমি নিয়েছি ভিনেগার। আচ্ছা, ভিনেগার আসলে কি তোমরা কমেন্টে জানাও তো, ভিনেগার কি? আচ্ছা, এখানে একটা বেলুন দেখতে পাচ্ছ, এই বেলুনের মধ্যে ভরা আছে, এবং এই যে সুন্দর এক্সপেরিমেন্টটা আমি এখন দেখাবো এটা যাতে সবাই দেখতে পারে, তোমরা অবশ্যই এখনই শেয়ার করে দাও ভিডিওটি। এখনই যদি শেয়ার করো তাহলে অনেক মানুষ এই এক্সপেরিমেন্টে দেখতে পারবে এবং সবাই রসায়নে সেই আনন্দটা পেতে পারবে। আচ্ছা, তাহলে দেখো এই যে এই পাত্রে আমি পানি নিয়েছি এবং এই বেলুনের মধ্যে নিয়েছি আমি খাবার সোডা। খাবার সোডার সংকেত কি তোমরা অনেকেই নিশ্চয় জানো, তোমরা এখনই কমেন্টে জানিয়ে দাও যে খাবার সোডার সংকেত কি। আচ্ছা, তাহলে এক্সপেরিমেন্ট আমরা শুরু করি। আচ্ছা, এক্সপেরিমেন্টটা করার আগে আমি এটার গল্পটা বলে রাখি। একদিন তোমাদের প্রিয় শামির ভাইয়ার জন্মদিন ছিল। তো ভাইয়া আমাকে বলল যে আমার জন্মদিনের জন্য কিছু বেলুন ফুলিয়ে দাও। কিন্তু আমি তো খুবই অলস মানুষ, বেলুন ফুলা কিভাবে, আমি তো মুখ দিয়ে ফুলাবো না, তাহলে এখন আমি কি করতে পারি? আমি যেহেতু রসায়নের ছাত্র, তাই আমি চিন্তা করলাম যে ভিনেগার আর বেকিং সোডা দিয়ে আমরা কিন্তু বেলুন ফোলাতে পারি। আচ্ছা, দেখি আসলেই বেলুনটা ফুলেছে নাকি ফুলেনি। তোমরা দেখতে পাচ্ছ বেলুনটা ফুলে গেছে। আচ্ছা, এখানে আসলে বিক্রিয়াটা কি হয়েছে, এই যে রসায়নবিদরা আসলে কি করে, প্রথমে একটা ঘটনা ঘটলো, দেখলাম যে একটা পানির মতো জিনিস যেটাকে আমি ভিনেগার বলছি, আর এর সাথে আমি একটা পাউডারের মতো জিনিস যেটাকে আমি বেকিং সোডা বলছি, এই দুটো মিশে তৈরি হলো গ্যাস। এই যে গ্যাসের কারণে বেলুনটা ফুলে গেল। আচ্ছা, এখানে আসলে ঘটনাটা আণবিক পর্যায়ে কি হয়েছে, অণুর পর্যায়ে সেই ঘটনাটা কি ঘটেছে, এটা আমরা দেখব। আমি বেলুনটাকে এইখানে রেখে দিচ্ছি। আচ্ছা দেখো, ভিনেগার, তোমরা অনেকে নিশ্চয়ই কমেন্ট করেছো যে ভিনেগারের সংকেত হচ্ছে, তোমরা জানো অ্যাসিটিক অ্যাসিডের একটা জলীয় দ্রবণ হচ্ছে vinegar, acetic acid C H three C double O H বা ইথানোয়িক অ্যাসিডও বলা হয়ে থাকে। এই অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, যেটা হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডার সংকেত, এই দুটো বিক্রিয়া করে হলো কি, এখানে একটা লবণ হলো, যেহেতু এটা একটা অ্যাসিড এবং এটা একটা ক্ষার, তাহলে এদের বিক্রিয়াতে একটা লবণ হলো, সাথে পানি আর এই যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাই কিন্তু এই বেলুনটাকে ফুলাতে সাহায্য করেছে। আচ্ছা, তাহলে দেখো এখানে, তার মানে আমি কি করলাম, আমি একটা, আচ্ছা তোমরা অনেকে কমেন্ট করেছো, আমি কমেন্টগুলো দেখছি। আহ তানভীর হোসাইন মনির লিখেছে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, ভেরি গুড, উত্তর সঠিক হয়েছে। আহ, আবিদা মারিয়াম লিখেছে বেকিং সোডার সংকেত, আহ, ঠিক আছে। আহ, আমানুল্লাহ আমান, তুমি সঠিক উত্তর দিয়েছো, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে কমেন্ট করার জন্য। আচ্ছা, এখন আহ তার মানে আমি একটা বিক্রিয়া করলাম এবং এই বিক্রিয়াটাকে আমি আণবিক পর্যায়ে দেখলাম যে এক অণু ইথানোয়িক অ্যাসিড আর এক অণু এক অণু সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বিক্রিয়া করে এক অণু সোডিয়াম ইথানোয়েট, এক অণু পানি আর এক অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। এই যে চোখের সামনে দেখা ঘটনা, এটাকে আমি নিয়ে গেলাম অণুর পর্যায়ে, যেখানে যেটা আমি দেখতে পারি না। এখানে রসায়নের সৌন্দর্য, যে আমি দেখতে পারি আর যে আমি খালি চোখে দেখতে পারি না, এই দুটোর মধ্যে রসায়ন সংযোগ করে দেয়। আচ্ছা, এখন এই যে কার্বন, এখানে আমরা মোলের ধারণাটাকে কিভাবে কাজে লাগাতে পারি, আচ্ছা এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং তোমাদের পরীক্ষাতে হয়তো এরকম ছোটখাটো অঙ্ক চলে আসতে পারে। আচ্ছা, মোলের ধারণা কিভাবে কাজে লাগতে পারে? ধরো এই যে অ্যাসিটিক অ্যাসিড ছিল আর সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট ছিল, বিক্রিয়াটা তোমরা একটু আগে দেখেছো। সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের আণবিক ভর হচ্ছে eighty four gram, eighty four gram. আচ্ছা, এখন এই এইটি ফোর গ্রাম থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছিল এক অণু বা এক মোল। আচ্ছা, এই এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে চুয়াল্লিশ গ্রাম, তার মানে সবসময়ই চুরাশি গ্রাম বা যেটা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের আণবিক ভর, সেই চুরাশি গ্রাম সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে ফর্টি ফোর গ্রাম। আচ্ছা, তাহলে ধরো তোমার কাছে, যেমন আমি একটু আগে যে বিক্রিয়াটি করেছি, আমার কাছে ছিল বিশ গ্রাম খাবার সোডা। আচ্ছা, তাহলে বিশ গ্রাম খাবার সোডা থেকে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে? তোমরা এখনই এই অঙ্কটা, তোমাদের যাদের কাছে ক্যালকুলেটর আছে এখনই তোমরা ক্যালকুলেটরে করে ফেলতে পারো। সেটা হচ্ছে এইটি, এখানে আমার একটু লিখতে সমস্যা হচ্ছে, forty four divided by into twenty divided by eighty four. আচ্ছা, তাহলে ওকে, তোমরা কমেন্ট করো যে এটার উত্তরটি আসলে কত আসে। তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দাও যে এটার উত্তর কত আসবে। আচ্ছা, অনেকেই কমেন্ট করেছো, আহ মাহিয়া উলফাত, চৌধুরী মোহাম্মদ আলী নেওয়াজ, হেলাল চৌধুরী, তাকবীর ইসলাম, অনেক ধন্যবাদ তোমাদেরকে। আচ্ছা, তাহলে আহ দেখতে পাচ্ছ এখানে এটা খুবই সহজ হিসাব, তোমরা হিসাবটা করে বের করে ফেলতে পারবে এখানে কত গ্রাম আসলে তোমার কার্বন ডাইঅক্সাইড আমরা তৈরি করতে পেরেছিলাম আমাদের সেই এক্সপেরিমেন্টে। আচ্ছা, এখন এই এটা আমি গ্রামে পেলাম, ওকে, এত গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে, কিন্তু কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে এটা তো আমি জানতে চাই, যেটা আমি চোখে দেখতে পারি না, যে সুবিধাটা আমাকে রসায়ন দেয়। আচ্ছা, সেটা আমি কিভাবে জানতে পারি? আমরা জানি যে কোনো পদার্থের এক মোলে, মানে ধরো খাবার সোডার চুরাশি গ্রামে অণুর সংখ্যা কত বলেছিলাম? অ্যাভোগাড্রো সংখ্যক, বা six point zero two into ten to the power twenty three, এতগুলো অণু আছে। তাহলে এখানে আমি যে উত্তরটা পাবো, যেটা তোমাদেরকে কমেন্টে জানাতে বললাম, এই উত্তরটা এত গ্রাম, ধরো এখানে যত গ্রাম আসে ওই অত গ্রাম খাবার সোডাতে খাবার সোডা থেকে উৎপন্ন কার্বন ডাই অক্সাইডে কতগুলো অণু থাকবে সেটাও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তার মানে তোমরা বুঝতে পারছো যে আমরা রসায়নের সাহায্যে কিভাবে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি, যে খাবার সোডা আর ভিনেগার বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যেটা আমাদের এই বেলুনটাকে ফুলিয়ে দিয়েছে। এবং আমরা মোলের ধারণার সাহায্যে, যেহেতু মোলের ধারণা আমাদেরকে বলে যে কোনো পদার্থের এক মোলে অ্যাভোগেড্রো সংখ্যক কণা থাকে, সেটা অণু হতে পারে, পরমাণু হতে পারে, আয়ন হতে পারে, এমনকি ইলেকট্রনও হতে পারে। আচ্ছা, মানে যে কোনো সংখ্যক ইউনিট। আচ্ছা, তাহলে আমরা অনেকে কমেন্ট করেছো, আহ উত্তরটা অনেকে কমেন্ট করেছো ten point four seven, very good, তোমাদের উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, আরো অনেকে কমেন্ট করেছে আমাদেরকে, আমানুল্লাহ আমান, বাশার মাহমুদ শুভ্র, শাহ মোহাম্মদ মেহেদি আরমান, ধন্যবাদ তোমাদের সবাইকে কমেন্ট করার জন্য। আচ্ছা, তাহলে আহ যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে এই যে কতটুকু কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হলো, সেখানে কতগুলো অণু আছে, সেই অণুর সংখ্যাটা কিন্তু আমরা বের করে ফেলতে পারলাম এই মোলের ধারণার সাহায্যে। তাহলে আমাদের ক্লাসের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তাহলে আমরা আজকে কি শিখলাম? আমরা আজকে শিখলাম মোলের ধারণা কিভাবে আমাদেরকে রসায়নের অন্তর্নিহিত সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দেয়। মোলের ধারণা আমাদেরকে বলে যে আমরা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি সেটার সাথে আমরা কিভাবে যেটা আমি চোখে দেখতে পাই না সেই অণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা আমরা বের করে ফেলতে পারি। এখানেই রসায়নের সৌন্দর্য। তোমরা আরো এরকম রসায়নের অনেক মজার মজার ভিডিও আমাদের ওয়েবসাইটে পাবে, ten W W W dot ten minute school dot com এই ওয়েবসাইটে চলে যাও। এবং আমাদের আজকের এই মজার ভিডিওটি তোমরা যদি আরো মানুষের কাছে পৌঁছে দিতে চাও, তোমরা অবশ্যই সেটি শেয়ার করো, তোমরা অবশ্যই সেটি শেয়ার করো। আচ্ছা, তাহলে আজকে যে আমরা মোলের ধারণা শিখলাম, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে আমরা আসলেই তোমরা কি বুঝতে পেরেছো নাকি বুঝতে পারোনি। তোমরা যদি এবং ভবিষ্যতে তোমরা এ ধরনের আর কি কি লাইভ ক্লাস আমাদের কাছে চাও, আমরা কি কি ধরনের যে জিনিসগুলো তোমাদের বুঝতে অনেক সমস্যা হয় সেগুলো আমরা চাইলে সহজ করে তোমাদের কাছে নিয়ে আসতে পারি এরকম বিভিন্ন ছোট এক্সপেরিমেন্টের সাহায্যে। দেখো, এই যে ছোট্ট একটা এক্সপেরিমেন্টের সাহায্যে আমরা কত সুন্দর রসায়নের গভীর সৌন্দর্যটা আজকে বুঝে ফেলতে পেরেছি। এরকম তোমরা আহ আরো কি কি জিনিস আমাদের কাছে জানতে চাও সেগুলো তোমরা কমেন্টে তোমাদের সেই চাহিদাগুলো আমাদেরকে জানাও এবং আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আচ্ছা, এবং তোমরা রসায়নের ওকে আচ্ছা।
হ্যাঁ, এখন এই যে আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট দেখালাম, আমরা একটু আগে কি করেছিলাম, বেকিং সোডা আর ভিনেগারের মধ্যে বিক্রিয়ার মাধ্যমে আমরা কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছিলাম। এখন তোমাদের জন্য আরেকটা ছোট্ট এক্সপেরিমেন্ট আমরা দেখিয়ে দিব। সেটা হচ্ছে এই যে কার্বন ডাইঅক্সাইড, আমরা কি জানি বলতো, কার্বন ডাইঅক্সাইড কি আগুন নেভাতে সাহায্য করে না আগুনকে আরো জ্বালাতে সাহায্য করে? আমরা এখনই সেই এক্সপেরিমেন্টটা দেখবো। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও।
হাই, আমিও চলে আসছি। Ready?
Ready, one two three, নেমে গেল।
One, two, three.
Happy birthday.
এই যে শামীম ভাইয়া তার জন্মদিন উদযাপন করে ফেললো। আমরা আজকে পুরো রাসায়নিক ভাবে একটা জন্মদিন উদযাপন করলাম। আমরা রসায়নের সাহায্যে বেলুন ফুলালাম এবং মোমবাতি যে ফু দেয়া সেটা আমরা ফু না দিয়ে আমরা এক্সপেরিমেন্ট আমরা কার্বন সেই কার্বন ডাইঅক্সাইডটা দিয়েই আমরা মোমবাতিটা নিভিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আজকের এই যে এত সুন্দর এক্সপেরিমেন্ট, তোমরা এটা অবশ্যই শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, যাতে সবাই আমাদের সাথে যোগ দিতে পারে। আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভ ক্লাসে। আজকের মতো এখানেই, সবাইকে অনেক ধন্যবাদ।